দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 15 এবং এদের গুণফল 56, সংখ্যাটি নির্ণয় করা। আমাদেরকে সংখ্যাটি নির্ণয় করতে বলা হয়েছে কিসের? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, এই সংখ্যাটির কোনো বলা হয়েছে যে অঙ্ক দুইটি, আমরা জানি একটি সংখ্যা দুই অঙ্ক বিশিষ্ট এরকম একটি সংখ্যা হতে পারে, এরকম 36, এটা হচ্ছে কি দুই অঙ্ক বিশিষ্ট। তাহলে এই বলা হয়েছে যে এই দুই অঙ্ক বিশিষ্ট অঙ্কদ্বয়ের সমষ্টি, অর্থাৎ এই 3 এবং 6 এরকম, এই 3 এখানে একটি অঙ্ক আর 6 একটি অঙ্ক, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে কত? 15। তাহলে আমরা যদি বলি মনে করি একক স্থানীয় অঙ্ক x, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে এই 15 মাইনাস x, কারণ দুইটার সমষ্টি হচ্ছে কত? 15। তাহলে একটি যদি x হয় তাহলে অপরটি আমরা যদি 15 থেকে x বিয়োগ করি তাহলে অপরটি পাওয়া যাবে। তাহলে আমরা যদি লিখি মনে করি একক স্থানীয় অঙ্কটি x, যদি এরকম ধরা হয় x, আমরা একক স্থানীয় অঙ্ক কোনটা? এখানে 6, এটা হচ্ছে কি একক স্থানীয় অঙ্ক, আর 3 হচ্ছে এখানে দশক স্থানীয় অঙ্ক, আর এটা হচ্ছে কি একক স্থানীয় অঙ্ক। তাহলে দশক দুটি অঙ্কের সমষ্টি হচ্ছে কত? 15। তাহলে অপরটি কত হবে? তাহলে দশক, সুতরাং দশক স্থানীয় অঙ্কটি হবে এই 15 মাইনাস x, সুতরাং দশক স্থানীয় অঙ্ক হবে, দশক স্থানীয় অঙ্কটি হবে এই 15 থেকে আমরা কি করব? 15 থেকে x বিয়োগ করলে দশক স্থানীয় অঙ্কটা পাওয়া যাবে, কারণ দুটি অঙ্কের সমষ্টি হচ্ছে কি 15। আমরা যদি এরকম x plus 15 minus x, তাহলে সমান আসে কত? এই 15। তাহলে এই দুটি, এটা একটি অঙ্ক, এটা একক স্থানীয় অঙ্ক আমরা লিখলাম, এটা হচ্ছে কি দশক স্থানীয় অঙ্ক, তাহলে দুইটা সমষ্টি কত? 15 পেলাম। তাহলে এদের যদি আমরা এই হিসেবে যদি সংখ্যাটা নির্ণয় করি তাহলে এই সংখ্যাটি হবে, সুতরাং সংখ্যাটি সমান আমরা লিখতে পারি, তাহলে সংখ্যাটি হবে কি, আমরা যদি সংখ্যাটি বের করি কিভাবে বের করবো? তাহলে দশক স্থানীয় অঙ্ককে কি করতে হবে? 10 দ্বারা গুণ করতে হবে। এই এটা হচ্ছে কি দশক 3, আমরা 3কে যদি আমরা 10 দ্বারা গুণ করি, এখানে 3 ইন্টু 10, আমরা যদি লিখি 3 ইন্টু 10 সমান 30 আসে, আর 6কে কি 1 দ্বারা গুণ করতে হবে, 6 একক স্থানীয় অঙ্ক সমান 6 আসে, এই এরকম 36। তাহলে আমরা এই দশক স্থানীয় অঙ্ককে কি করতে হবে? 10 দ্বারা গুণ করে যোগ একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করে যেটা আসে ওইটাই হবে, তাহলে সংখ্যাটি হবে। সুতরাং এই 15x 15 minus x into 10, এটা প্লাস, আমরা প্লাস এই একক স্থানীয় অঙ্ক x, এক্সকে 1 দ্বারা গুণ করতে হবে ইন্টু x1, এটা সমান আমরা পাই, এই সমান আসে 150, আমরা যদি 10 দ্বারা গুণ করি তাহলে আসে এটা মাইনাস 10x, 10x plus x সমান আসে এই 150 মাইনাস 9x, এটা আসে। তাহলে এটা কি সংখ্যাটি, আমরা প্রদত্ত সংখ্যাটি বলা হয়েছে আবার যে এবং এই এদের গুণফল, এদের বলতে এই একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্কের গুণফল হচ্ছে কি 56। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই 15 minus x into x is equal to, এটা লিখতে পারি প্রশ্ন মতে। সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি এদের গুণফল, এদের বলতে এই একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের গুণফল x into আমরা লিখতে পারি এই দশক স্থানীয় অঙ্ক এই 15 minus x is equal to আমরা পাই 56, এটা আমরা প্রশ্ন মতে লিখতে পারি এরকম। তাহলে এখান থেকে আমরা যদি x এর মান বের করি তাহলে এই সংখ্যাটি নির্ণয় করা যাবে। এখানে আমরা x মান বসালে কি পাবো, সংখ্যাটি পাওয়া যাবে, প্রদত্ত সংখ্যাটি সমান আমরা পাই এই 15x minus x square is equal to 56, বা আমরা লিখতে পারি এই plus 56 is equal to 0, বা আমরা যদি মিডল টার্ম ব্র্যাকেট ভেঙে নিই তাহলে x square minus 7 8 56, 8x minus 7x plus 56 এটা, বা x যদি আমরা কমন নিই এখানে আসে, আমরা যদি এই x minus 8 এখান থেকে কী করবো আমরা মাইনাস 7 কমন নেব, মাইনাস 7 is equal to 0। তাহলে এখানে লিখতে পারি এই x minus 8 into আসে এই x minus 7 is equal to 0। সুতরাং x এর মান আমরা দুটি পাওয়া যায় এখানে। সুতরাং আমরা লিখতে পারি এই x is, সুতরাং আমরা লিখতে পারি এই x minus 8 is equal to 0 লিখতে পারি। সুতরাং এই x is equal to আসে 8, অথবা আমরা লিখতে পারি অথবা এই x minus 7 is equal to 0 লেখা যায়। সুতরাং এই x is equal to আসে 7। তাহলে এই x এর দুটি মান, তাহলে আমাদের সংখ্যাটি কত আমরা নির্ণয় করবো, যেহেতু দুটি মান আমরা পেয়েছি তাহলে দুটি মানে আমরা বসিয়ে দেখব সংখ্যাটি কত। তাহলে দুটি মানের জন্য একটি সংখ্যা নির্ণয় হবে। সুতরাং সংখ্যাটি সমান হবে, আমরা যদি লিখি সংখ্যাটি হবে সমান এই 150 মাইনাস 9 ইন্টু আমরা যদি 8 বসাই, যখন x is equal to 8, x is equal to 8, তাহলে আমরা সংখ্যাটি পাই কত 78। এই 8 নং 72, 150 থেকে 72 গেলে 78 এটা পাই। আবার সংখ্যাটি হবে আরেকটি হবে, এই সংখ্যাটি আরেকটি সংখ্যা হতে পারে এরকম যে সমান আমরা লিখতে পারি এই যেহেতু আরেকটি মান আছে তাহলে 150 মাইনাস 150 50 মাইনাস 9 ইন্টু 7, এই 7 যখন এই x is equal to কি 7, সুতরাং আমরা পাই এই 150 থেকে যদি কি করি আমরা এই 7 নং 63, তাহলে আসে 87। 150 থেকে 63 গেলে 87। তাহলে সংখ্যাটি দুটি হতে পারে, এই হয় 78 হবে না হয় 87 হবে। তাহলে এই নির্ণয় সংখ্যাটি হচ্ছে কি এই 78 অথবা এই 87।